হযরত আলী ভাই এবং স্টেজে যারা আছেন, আপনারা যারা সামনে আছেন, পর্দার আড়ালে মা বোন আছেন, মিডিয়ার ভাইরা আছেন, সুযোগ্য সঞ্চালক আছেন, সকলের প্রতি আমার আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত রাত অনেক হয়ে গেছে। মশির ভাই আমাদের দেশে প্রচলিত আজকের এই ভালোবাসা দিনের কথা বলে গেছেন, খেয়াল আছে তো আপনাদের? এই ভালোবাসা কার ভালোবাসা? বেগানা পুরুষ, বেগানা ছেলে মেয়েদের ভালোবাসার নিদর্শনের কথা বলছেন, আমাদের দেশের ভালোবাসা। দ্বিতীয় বক্তা কি সুন্দর কথা বলে গেলেন, 5 বছরের হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে কাকে ভালোবাসতেন, কাকে ভালোবাসতেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কথা বলছেন। আল্লাহ তাবারক তাআলা সাহাবী আজমাইন থেকে কিয়ামত পর্যন্ত যারা আসবে প্রত্যেকটা মানুষকে কাকে ভালোবাসার কথা, ভালোবাসার জন্য বলছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কথা বলছেন। সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি ঘোষণা করে দিন, কেউ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায় তারা যেন আপনার ইত্তেবা করে, রসুলের ইত্তেবা করে, তাহলে আমি তাদেরকে ভালোবাসবো, তাদের গুনাহ খাতা আমি মাফ করে দিব। আমি গফুর রহিম, রহমান রহিম। আল্লাহ রসুল কিরকম মানুষ ছিলেন, চরিত্র কিরকম ছিল? সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্র অধিকারী ছিলেন। আল্লাহ রসুলের জীবনে প্রত্যেকটা মানুষের জন্য উদাহরণ আছে, উজ্জ্বল নিদর্শন আছে। সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ তাবারক তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের জীবনে প্রত্যেকের জন্য উত্তম আদর্শ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দিয়েছেন সেটা গ্রহণ করো, রসুল যেটা নিষেধ করেছেন বর্জন করো। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রসুল যেটা দিয়েছে সেটা গ্রহণ করো, রসুল যেটা নিষেধ করে সেটা বর্জন করো। আল্লাহ রসুল নিজের ইচ্ছায় কোনোদিন কোনো কিছু বলেননি। সূরা নজমের 3-4 নম্বর আয়াতে বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি স্বয়ং আল্লাহ তাবারক তাআলা এবং ফেরেশতাগণেরা দরুদ পাঠাতেন। আমাদেরকেও আল্লাহ তাবারক তাআলা পাঠানোর জন্য, দরুদ পড়ার জন্য, সালাম দেওয়ার জন্য, আদবের সাথে ভদ্রতার সাথে দেওয়ার জন্য আল্লাহ তাবারক তাআলা নির্দেশ দিয়েছেন। সূরা আহজাবের 56 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা এবং ফেরেশতাগুলোরা রাসূলের দরুদ পাঠান। হে বিশ্বাসী মানুষের, তোমরা রাসূলের দরুদ পড়ো এবং ভদ্রতার সাথে তাজিমের সাথে সালাম দাও।
ভদ্রতার সাথে সালাম দাও।
সালাম দিলে, দরুদ পড়লে আমাদের লাভটা কি?
সালাম দিলে লাভটা কি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি একবার আন্তরিকতার সাথে দরুদ পড়বেন, স্বয়ং আল্লাহ তাবারক তাআলা তার জন্য 10 বার দরুদ পড়বেন।
বলছে দরুদ পড়বে, দরুদ পড়বে,
যে ব্যক্তি একবার দরুদ পড়বেন, তার আমলনামা থেকে 10টা গুনাহ মাফ হবে, 10টা নেকি যোগ হবে, 10 10 ভাবে মান সম্মান আল্লাহ তাবারক তাআলা বাড়ায় দিবেন।
পড়বে মাফ হবে, বাড়ায় দিবে।
যে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত দরুদ পড়তে থাকবেন, একদল রহমতের ফেরেশতা তার প্রতি দরুদ পড়তে থাকবেন।
থাকবে, করতে থাকবে,
যে ব্যক্তি একবার দরুদ পড়বেন, আল্লাহ তাবারক তাআলা তার নাম তার বাবার নাম লিখে রসুলের রওজা পৌঁছাবেন।
করবে, পৌঁছাবে,
যে ব্যক্তি বেশি বেশি করে দরুদ পড়বেন, দুনিয়ায় তার কোনো চিন্তা ভাবনা থাকবে না।
দরুদ পড়বে,
আরো বেশি বেশি করে যিনি দরুদ পড়বেন, কাল কিয়ামত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাফায়াত করবেন।
করবে,
আল্লাহ রসুল যাকে সাফায়াত করবেন তিনি জান্নাতি, তিনি জান্নাতি, তিনি জান্নাতি।
জান্নাতি
আমরা সবাই রসুলের সাফায়াত পেতে চাই, জান্নাত পেতে চাই।
সাহাবা
তো ভাইয়েরা আমার, দেখেন
আমার দেখেন
হুজুর বলে গেলেন, দ্বিতীয় হুজুর কি সুন্দর সুন্দর কথাগুলো বললেন।
দ্বিতীয় হুজুর বললেন, উনি
উনি মাত্র দুটা আয়াতে কারিমা পাঠ করেছেন।
পাঠ করেছেন,
সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল আলামিন।
আলামিন।
এবং এই মাহফিলে নিশ্চিত থাকতে হবে, ধৈর্য ধরে শুনতে হবে।
এই মাহফিলে শুনতে হবে,
সূরা আরাফের 204 নম্বর আয়াত বলছেন।
বলছেন
আর কি সুন্দর, মানে সারা রাত ওই আয়াতের কারিমের ব্যাখ্যা যদি বলতেন, আমরা ফজরের নামাজ পর্যন্ত সবাই রেডি থাকতাম, নাকি বলেন?
সারা রাত যদি বলতেন নাকি বলেন, কারণ
কারণ কথাগুলান কার? আল্লাহ তাবারক তাআলার কথা।
কথা
সূরা মরিয়মের 96 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াসআলু লাহুমুর রহমানুদ্দা।
বলছেন
নিশ্চয়ই যারা ঈমান নিয়ে আসে এবং ভালো আমল করে, আল্লাহ তাবারক তাআলা তাদের জন্য মানুষের অন্তরে মহব্বত পয়দা করে দেয়।
নিয়ে আসে আমল করে করে দেয়।
সেই অবস্থায় ছিল।
অবস্থায় ছিল।
যাই হোক, হুজুরকে বসিয়ে রেখে আমি আমার কথা বাড়াবো না।
যাই হোক, বসিয়ে রেখে কথা বাড়াবো না, কথা বলবো দেশে ব্যবস্থা
আমি একটা কথা বলবো, আমাদের দেশে বিচার ব্যবস্থা কোরআনের আলোকে হয় না রসুলের আদর্শের আলোকে হয়? হয় কি চলছে?
চলছে
বিচার ব্যবস্থার কথা কোরআনে আছে না নাই?
আছে না
আমাদের দেশে মাদকাসক্তের সংখ্যা 1 কোটিরও বেশি।
কোটিরও বেশি
আল্লাহর কোরআনে এই মাদকাসক্তদের কথা নিষেধ করেছেন কি করেন নাই?
পারেন না।
আমাদের দেশে কি বলবো যে যারা বলে, অনেকেই বলেন যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
দেশে বলবো বলে সাথে সম্পর্ক
কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে না নাই?
সম্মানিত ভাইরা, দেশ পরিচালনা করার জন্য এটা রাজ্যের দরকার, ভূখণ্ডের দরকার। আল্লাহ তাবারক তাআলা 114টা সূরার ভিতরে এই সার্বভৌমত্ব রাজ্য শিরোনামে একটা সূরাই নাজিল করেছেন। নাম কি?
নাম কি?
সূরাতুল মুলক। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দেশ পরিচালনা করার জন্য সংবিধানের দরকার, কনস্টিটিউশনের দরকার। আল্লাহ তাবারক তাআলা সূরা বনি ইসরাইলের 23 থেকে 37 নম্বর এই 14টা আয়াতে মানে সংবিধানের মূল শিরোনামগুলো দিয়ে রেখেছে। দেশ পরিচালনা করার জন্য সাংসদের দরকার, এমপির দরকার, মন্ত্রী মিনিস্টারের দরকার। আল্লাহ তাবারক তাআলা 114টা সূরার ভিতরে এমপি শিরোনামে একটা সূরা নাজিল করেছেন। নাম কি?
নাম কি?
সূরাতুল আম্বিয়া। দেশ পরিচালনা করার জন্য প্রজা সাধারণের দরকার। আল্লাহ তাবারক তাআলা যেহেতু খুব গুরুত্বপূর্ণ এলিমেন্টস, এর জন্য আল্লাহ তাবারক তাআলা দুটা সূরা নাজিল করেছেন, সূরাতুন নাস, সূরাতুদ দাহর আর ইনসান।
ইনসাফ
দেশ পরিচালনা করার জন্য উপদেষ্টা মণ্ডলী দরকার।
দরকার
আল্লাহ তাবারক তাআলা উপদেষ্টা শিরোনামে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুশ শুআরা।
শুয়ারা
ইচ এন্ড এভরিথিং আল্লাহ তাবারক তাআলা কোরআনে লিপিবদ্ধ করে রেখেছেন।
এভরিথিং রেখেছেন।
আমাদের বিচার ব্যবস্থার কথা যদি বলি, সূরা রহমানের 9 নম্বর আয়াত আল্লাহ তাবারক তাআলা বিচারের কথা বলছেন, আকিমুল আজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান, বিচারে হেরফের করতে নিষেধ করেছেন।
যদি বলি নিষেধ করেছেন।
যদি বিচার ব্যবস্থার কথা বলি যে আল্লাহ তাবারক তাআলা যারা আল্লাহর বিধান অনুযায়ী রাসূলের আদর্শ মোতাবেক বিচারের ফয়সালা করে না, তারা কাফের, তারা জালিম, তারা ফাসিক।
কথা বলি তারা
সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুম কাফিরুন জালিমুন ফাসিকুন।
আল্লাহ বলছেন
আপনার বিচার ব্যবস্থাকে সুন্দর সুষ্ঠুভাবে করার জন্য বলছেন, ইহসানি করার জন্য বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। সূরা আন-নাহলের 90 নম্বর আয়াতে বলছেন। কথাগুলো এই জন্য বলছি, ব্যাখ্যা করার সময় নাই, হুজুরকে বসে রেখে কথা বলাটাও সমীচীন নয়।
জন্য বলছি বসে
বাংলাদেশ একটা দেশকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থা এবং অপসংস্কৃতি ঢুকানোই যথেষ্ট।
করার জন্য ব্যবস্থা এবং যথেষ্ট
আমাদের দেশে অপসংস্কৃতি আছে না নাই?
আছে না
আল্লাহ তাবারক অপসংস্কৃতি দূর করার জন্য আজ থেকে 1450 বছর আগে সূরা আন-নাহলের 67 নম্বরে বলে দিয়েছেন কিভাবে মদ মাদক তৈরি করা হয়, উপাদান কি, জুয়া এবং মদের ভিতরে উপকারের চেয়ে অপকার বেশি নিষেধ করেছেন।
বছর আগে বলে দিয়েছেন উপাদানকে বেশি
সূরা বাকারা 219 নম্বর আয়াতে বলছেন মাদকাসক্ত হয়ে নামাজের ধারে কাছে যাওয়ার নিষেধ করেছেন।
বলছেন নিষেধ করেছেন,
সূরা নেসার 43 নম্বর আয়াতে বলছেন এবং একেবারেই হারাম করে দিয়েছেন মদ মাদক কেসিনো খেলা, জুয়া খেলা।
বলছেন দিয়েছেন
সূরা মায়েদার 90 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
বলছেন
সম্মানিত ভাইরা, আমরা ছেলে মেয়েদের প্রতি, প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবো যাতে করে তারা মাদকাসক্ততে আসক্ত না হয়ে পড়ে। মা যে পরিবার, যে সমাজে মাদকাসক্তের সয়লাব, সেই পরিবার দুনিয়াতে জাহান্নামের সমতুল্য। আমরা প্রত্যেকে লক্ষ্য রাখবো, বিচার ব্যবস্থাকে লক্ষ্য রাখবো। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে গত 16টি বছরে। আমরা কোরআনের গোটা কোরআন তো দূরের কথা, একটা কোরআনের খণ্ড নিয়ে রিক্সায় স্বাচ্ছন্দ্যভাবে যাতায়াত করতে পারেনি, আমাদের করতে দেওয়া হয় না। আমার ভাই বিএনপির এক ভাই বলে গেছেন, গত 16 বছরে পারমিশন ছাড়া, বিশেষ দলের নেতা কর্মীদের প্রধান অতিথি বিশেষ অতিথি করা ছাড়া আমরা কোনো মাহফিল করতে পারি নাই। আল্লাহর রহমতে এমন পরিবেশ আল্লাহ দিয়েছে যে আল্লাহর কোরআন, রসুলের আদর্শের কথা আমরা দ্বিধাহীন চিত্তে বলতে পারতেছি, শুধুমাত্র এক কি বলবো, একটা বিপ্লবের মাধ্যমে। 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা শান্তি পেয়েছি, নিরাপত্তা পেয়েছি, ভাতের অধিকার পেয়েছি, নিজের বাড়িতে থাকার অধিকার পেয়েছি। গত 5ই আগস্টের পূর্বে আমাদের অনেকের প্লেটে ভাত বেড়ে দেওয়ার পরেও আমাদের অনেকের খাওয়ার সৌভাগ্য হয় নাই। আপনারা সাক্ষী, আপনারা জানেন। শুধুমাত্র একটা বিপ্লবের, যদি আল্লাহ তাবারক তাআলা বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দান করেন, দেখবেন আল্লাহ তাবারক তাআলা দুনিয়াটাকে একেবারে বেহেশতের মতো কি করবেন, পরিবেশ সৃষ্টি করে দেবেন। আল্লাহ তাবারক তাআলা আল্লাহর কোরআন রসুলের মাধ্যমে পাঠিয়েছেন গোটা সমাজ থেকে অন্যায়, অত্যাচার, অবিচার, অনাচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, ব্যভিচার সমাজ থেকে দূরীভূত করে সারা পৃথিবীটাকে একটা বেহেশতি পরিবেশ সৃষ্টির মাধ্যমে প্রত্যেকটা মানুষকে জান্নাতের রূপে তৈরি করে দুনিয়ায় শান্তি, আখিরাতের মুক্তি গ্যারান্টি দেওয়ার জন্য আল্লাহ তাবারক তাআলা তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহর কোরআন পাঠিয়েছেন। এই কোরআন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই পড়ব তো ইনশাআল্লাহ।